একজন বিখ্যাত দিকপাল ক্রিকেটার, তার জন্মদিন মৃত্যুদিনটা আমরা যেরকম পালন করি, আজকে তাই এই জন্মদিন উপলক্ষে আমাদের অঞ্চলের দাদা সমাজসেবী বিশ্বজিৎ ভট্টাচার্যকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আজকে
ঠিক আছে, সামনে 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 থেকে বলতে হবে।
হ্যালো, আজকে আপনারা শুনলেন যে কিংবদন্তি ক্রিকেটার প্রয়াত পঙ্কজ রায়ের জন্মদিন। আমরা গর্ববোধ করি কুমোরটুলি এলাকায় যে কজন মানুষের জন্য, তাদের মধ্যে পঙ্কজ রায় অন্যতম। অনেকেই বাইরের থেকে আসেন, এসে দেখতে পান, যখন জানেন যে এটা পঙ্কজ রায়ের বাড়ি, তারা আবার হাঁ করে তাকিয়ে থাকেন। কিন্তু দুঃখের বিষয়, পঙ্কজ রায়ের জন্মদিন আমরা এলাকার মানুষরা সেভাবে পালন করি না, কিন্তু আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমরা শ্রদ্ধা করি। প্রয়াত পঙ্কজ রায় পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, আপনারা জানেন। তাই রাজীব গুহর উদ্যোগে কুমারটুলি কোচিং সেন্টারের পক্ষ থেকে আজ পঙ্কজ রায়ের যে আবক্ষ মূর্তি কুমোরটুলি পার্কের সামনে রয়েছে, সেখানে পঙ্কজ রায়ের মূর্তিতে মাল্যদান করে আমরা আমাদের নিবেদন করছি। ধন্যবাদ।
আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশ্বজিৎ ভট্টাচার্য মহাশয়কে আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা ক্রীড়াপ্রেমিক মানুষ আছে, কালু থেকে আরম্ভ করে সঞ্জয় থেকে সবাই তার মূল্যবান ভাই, ও ক্রিকেট খুব ভালোবাসে, প্রতিনিয়ত ক্রিকেট খেলে। একটু শ্রদ্ধা জানিয়ে যাও। আমি এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আশিস কুমার গাঙ্গুলি, গঙ্গা আন্দোলনের পুরোধা, বৃক্ষরোপণ থেকে নানা রকম সমাজসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে প্রতিনিয়ত যিনি যুক্ত থাকেন, সেই আশিস কুমার গাঙ্গুলিকে আমি এই পঙ্কজ রায়ের জন্মদিন উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার, এলাকার আবাল বৃদ্ধ বনিতাকে নমস্কার। আমাদের গর্ব হয় পঙ্কজদাকে নিয়ে। পঙ্কজদা আমাদের এলাকাতেই জন্মগ্রহণ করেছে এবং বাংলা তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে ক্রিকেটে। সারা জীবন পঙ্কজদার নাম সবাই স্মরণ করে। আমরা আজকে তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি। আমাদের শ্রদ্ধা রইল এবং জয় হিন্দ, বন্দে মাতরম।
আশিস কুমার গাঙ্গুলি, প্রতিবারই আশিস দাকে যখনই ডাকি, ডেটটা অনেকের অনেক সময় মনে থাকে না, কিন্তু আমি যখনই বলি আজকে আমাদের কিংবদন্তি ক্রিকেটার পদ্মশ্রী পঙ্কজ রায়ের আজকে জন্মদিন বা মৃত্যুদিন, তোমাকে আসতে হবে, আশিস দা শত ব্যস্ততার মধ্যেও সব কাজ ফেলে রেখে আমাদের এই অনুষ্ঠানটাকে আগে প্রাধান্য দেয়। এই মানুষটার গুরুত্ব কি সেটা কেউ যদি উপলব্ধি না করতে পারে, তাহলে তার মূল্যায়ন যদি না হয়, তাহলে কখনোই তার এই গুরুত্ব সহকারে এই জিনিসগুলো তার অন্তরে আসবে না। তাই আমরা আমাদের দীর্ঘদিনের দাবি যে পঙ্কজ রায়ের একটা পূর্ণবয় মূর্তি ময়দানে, আমরা এমনকি এই পঙ্কজ রায়ের বাড়ির সামনে, এই বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি, এই মাঠে পঙ্কজ রায় খেলাধুলা শুরু করেছিলেন। এই পঙ্কজ রায় শুধু ক্রিকেটার ছিলেন না, সুনামের সঙ্গে ফুটবলও খেলেছিলেন। সেই পঙ্কজ রায়, আমরা তাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা কুমারটুলি ফুটবল কোচিং সেন্টার নিজেরা গর্বিত বোধ করি। কেন আমরা বলি, আমরা কুমারটুলি অঞ্চলের বাসিন্দা। কুমারটুলি এমন একটা পীঠস্থান, শিল্পের পীঠস্থান, সারা বিশ্বে যেখানে যার সমাদৃত যে এই শিল্পকলার জন্য। সঙ্গে সঙ্গে এখানকার অনেক নামী ক্রীড়াবিদ ছিলেন। এখানে গোষ্ঠপালের মতো মানুষ, উনিও একজন কিংবদন্তি, চীনের প্রাচীর হিসাবে যার নাম প্রচলিত আছে, যিনি খালি পায়ে ব্রিটিশদের এগেনস্টে লড়াই করেছিলেন। সেই যুদ্ধ মানে কি, খালি পায়ে ব্রিটিশদের সঙ্গে খেলে তাদেরকে হারিয়ে ইন্ডিয়ার জয়লাভ করেছিলেন। তাই আমরা গর্ববোধ করি এই সব মানুষদের জন্য। আজকে গোষ্ঠপাল এই কুমারটুলি মাঠে খেলে বড় হয়েছেন। এখানে অনেক নামি দামি খেলোয়াড়ের পদধূলিতে ধন্য এই কুমারটুলি পার্ক। সামনে যে বাড়িটা তড়িৎ ভবন ছিল, সেই তড়িৎ ভবন থেকে ইস্টবেঙ্গল ক্লাবের জন্ম। ইস্টবেঙ্গল ক্লাব যখন শতবর্ষ পূর্ণ হয়েছে, তখন এই মাঠ থেকেই শতবর্ষ পালন করেছিল। তার ফলকও আপনাদের চোখের সামনে রয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে পঙ্কজ রায়ের ময়দানে একটা পূর্ণবয়ব মূর্তি হোক, সেই দাবি আমাদের পূরণ হয়নি। কিন্তু আমরা ধন্যবাদ জানাই অঞ্চলের জনপ্রিয় পৌরমাতা মিতালি সাহাকে, আমাদের দাবিটা সম্মান জানিয়ে তিনি আমাদের এই মূর্তিটা অন্তত দিয়েছিলেন, যে অঞ্চলে তার বাড়ির সামনে একটা মূর্তি, যার গলায় আমরা মালা দিতে পারি। ইডেনে সব সময় ঢোকার সৌভাগ্য হয় না, সুযোগ হয় না, আমরা শ্রদ্ধা জানাতে পারি না সেইভাবে। কিন্তু আমরা তার বাড়ির সামনে যে আবক্ষ মূর্তিটা আছে, সেখানে মালা দিয়ে আমরা শ্রদ্ধা জানাই। আমাদের মধ্যে আছেন প্রাক্তন ফুটবলার ধ্রুবজ্যোতি দাস। ধ্রুবজ্যোতি দাসও কুমারটুলি অঞ্চলের সুনামের সঙ্গে দীর্ঘদিন ফুটবল খেলেছে। কুমারটুলি ক্লাব যখন গর্বের সঙ্গে তৃতীয় স্থান অধিকার করেছিল, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান বাদ দিয়ে কুমারটুলি তৃতীয় স্থান ছিল, তখন সেই টিমে ধ্রুবজ্যোতি দাস থেকে, রঞ্জিত সাহা থেকে, স্বপন দে থেকে সবাই আছে উপস্থিত। সকলকে আমরা কুমারটুলি ফুটবল কোচিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আমরা একটা প্রতিজ্ঞা আজকে করছি, যেদিনকে পঙ্কজ রায়ের 100 বছর পূর্ণ হবে, আমরা যদি বেঁচে থাকি, এই 100 বছরটা সমারোহে কুমারটুলি অঞ্চলের বুকে আমরা বৃহৎ জন্মদিন পালন করব, এইটার বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। সবাই আসার জন্য আমরা আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।